হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেক দিন পর নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। শীতকালে এরকম একটি রেসিপি খেতে সবারই কিন্তু ভালো লাগে। যাই হোক, আজকে নিয়ে আসলাম আমি নওশাদ স্যুপের রেসিপি। নওশাদ স্যুপ হয়তো অনেকে চিনবেন না, কিন্তু যারা ঢাকায় থাকেন, মোহাম্মদপুরে থাকেন, তারা অনেকেই জানবেন যে মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডে খুব জনপ্রিয় একটি স্যুপ নওশাদ স্যুপ। আর এই স্যুপটা আমার মেয়ে প্রায় তিন চার বছর বয়স থেকে কিন্তু খাচ্ছে। তো রেগুলার সে খায়। আর এখন ইদানিং আমার ব্যস্ততার কারণে কিন্তু ওকে খাওয়াতে পারতেছি না, বাইরেও কোনো খাবার আমি বাসায় নিয়ে আসতে পারতেছি না। আচ্ছা যাই হোক, আজকের এই স্যুপটা তৈরি করতে যা যা লাগবে তা আমি দেখিয়ে দিচ্ছি। ফ্রিজের কোনো কোণে একটা মাংসের পিস ছিল, সে সেটাই নামিয়ে নিল। আর এটা হচ্ছে বুকের মাংসটা চিকেনের, ওটাকে ছোটো ছোটো কিউব কিউব করে কেটে নিয়েছে। রাতে দুই ভাই বোন খাবে, ওদের খাওয়ার মতো করে রান্না করে নিয়েছে ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে। তো এভাবে করে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। এই শীতে এই স্যুপটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো যাই হোক, ও ভিডিও করে রেখেছে, যেহেতু আমি অনেক দিন হচ্ছে ভিডিও দিই না, তো ভাবলো যে একটু করে রাখলে আম্মু ভিডিওটা শেয়ার করতে পারবে। আর সেই স্যুপ রান্না করার জন্য যে সমস্ত উপকরণগুলো লাগবে, এখানে হচ্ছে আদা রসুন বাটা ছিল, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচটা ব্যবহার করা হয়েছে। চাইলে আপনারা সাদা গোলমরিচটাও কিন্তু ইউজ করতে পারেন। আর এখানে ছিল টেস্টিং সল্ট। যদিও টেস্টিং সল্ট খাওয়া ভালো না, তারপরে কিন্তু স্যুপের ক্ষেত্রে একটু টেস্টিং সল্ট ইউজ করতেই হয়। আর অনেকগুলো কাঁচামরিচ, এই স্যুপটা কিন্তু অনেক ঝাল দিয়ে খেতে ভালো লাগে। যেহেতু এই স্যুপটা কিন্তু ওখানে গিয়ে খেলে আপনাকে বোম্বাই মরিচের মানে ঝালটা দিবে, তো আপনার ঝালটা আপনাদের পছন্দ মতোই কিন্তু দিবেন। এখন হাঁড়িতে অনেকটুকু পানি দিয়ে চিকেনগুলো দিয়ে নিয়েছে। আর চিকেনগুলো সিদ্ধ করতে ও যা যা লাগবে তাই দিচ্ছে। এখানে ভিনেগার দিয়ে নিল আর দিয়ে নিচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো একদম সামান্য ময় মশলা দিয়ে কিন্তু এই স্যুপটা রান্না করতে হবে। এখানে আদা রসুন পেস্ট একসাথেই বাটা ছিল, তো ওখান থেকে প্রায় এক দেড় চামচ পরিমাণ দিয়ে দিয়েছে। এখন জাস্ট এটাকে সেদ্ধ করা হবে। এই স্যুপটা কিন্তু দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়, আর চাইলে কিন্তু যখন তখনই রান্না করে খাওয়া যায়। আমার নতুন বিজনেস, নতুন পেজের জন্য আমি এতটাই ব্যস্ত, আমি আমার ছেলে মেয়েদেরকে ওভাবে কিন্তু তাদের পছন্দ মতো কোনো খাবার করে দিতে পারতেছিলাম না। তো রাত বাজে দুইটা, মেয়ের প্রচণ্ড ক্ষুধা, তো সে বলছে আম্মু আমি আজকে স্যুপটা রান্না করি। তো ওর মতো করে রান্না করতেছে। আর রান্না করার পর দেখলাম অনেক মানে মজা ছিল। তো এরকম আপনারাও ঝটপট করে শীতকালে এই স্যুপটা রান্না করতে পারেন, আর চাইলে কিন্তু এখানে কিছু ভেজিটেবলও ইউজ করতে পারেন। তো যাই হোক, আমার ছেলে ভেজিটেবল পছন্দ করে না বিধে এখানে ভেজিটেবল দেওয়া হয়নি। তো যা যা উপকরণ দিয়ে রান্না করেছে সমস্ত কিছু একদম ভিডিওটা ভালো করে দেখলে দেখে নিতে পারবেন। এখানে কাঁচামরিচ, সয়া সস, ভিনেগার, আদা রসুন পেস্ট, লবণ এগুলো দিয়ে কিন্তু সেদ্ধ করা হয়েছে। এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেলে এখানে আর অল্প কিছু দিয়ে উপকরণ দিয়ে কিন্তু নামিয়ে ফেলবে।
তো ভাই বোনদেরকে বলি, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি নতুন ভিজিট করতেছেন, তাহলে অনুরোধ রবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ রইল আমার পেজটি ফলো দিয়ে যাবেন। তো এই তো আমি যেহেতু একটা নতুন বিজনেস শুরু করেছি, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না, তাদেরকেও আমি বলতেছি আমার নতুন বিজনেস পেজ স্বাদের ছোঁয়া, সেই পেজটাও কিন্তু ঘুরে আসবেন। ওখানে কিন্তু অনেক রকমের পণ্য আছে, আশা করি দেখলে ভালো লাগবে বা অনেকের অনেক কাজেও আসতে পারে। তো যাই হোক, এপাশ থেকে কিন্তু স্যুপটা কথা বলতে বলতে হয়ে আসলো। আর যেহেতু চিকেনটা সিদ্ধ হয়ে এসেছে, পানিটাও কমে গিয়েছে, এখন এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়া হলো। কর্নফ্লাওয়ারটা আগে একটু গুলিয়ে রেখে তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে সাথে সাথে কিন্তু নাড়তে হবে যেন জমাট বেঁধে না যায়। তো এই তো প্রায় চিকেন স্যুপটা রেডি। এখন এখানে একটা ডিম দেওয়া হবে। তো ডিমটাকে ওপাশ থেকে আগেই মানে ফেটে রাখা হয়েছে, এখন জাস্ট চিকেনটার সাথে মানে স্যুপটার সাথে দিয়ে দিবে। তো যেহেতু মেয়ে রান্না করেছে, ও ভিডিও করেছে, ওই সময়টা আমি ছিলাম না, এই জন্য আমার ভয়েসটা দিতেও কিন্তু একটু প্রবলেম হচ্ছে, যেহেতু আমি দেখিনি। তারপরে ভাবলাম যে অনেক দিন ধরে ভাই বোনদের কাছ থেকে দূরে আছি, ওভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, আজকে যেভাবে হোক একটু ভিডিওর মাধ্যমে তো আপনাদের সাথে কানেক্ট থাকা, সেই জন্যই কিন্তু এই ভিডিওটা দেওয়া। আর হঠাৎ করে যদি এরকম স্যুপ খেতে মনে চায় তাহলে হয়তো এই রেসিপিটা দেখেও আপনারা করে ফেলতে পারবেন। তো ডিমটা দিয়ে কিন্তু এভাবে নাড়তে হবে যেন ডিমটা একভাবে দলা পেকে না যায়, স্যুপে যেরকমটা থাকে আর কি সেরকমটাই। তো যাই হোক, আমার মেয়ের রেসিপি, ও কিন্তু মাঝে মাঝে বাসায় এরকম টুকিটাকি জিনিস রান্না করে, যদিও কোনো কাজ করে না বা রান্না করতে চায় না, ওভাবে পারেও না, যদি যেটা করে সেটা কিন্তু আবার খেতে অনেক ভালো হয়। হ্যাঁ, আরেকটা কথা বলি, আমার এক ছেলে এক মেয়ে, তবে আমার ছেলে ছোট মেয়ে বড়। আর আমার মেয়ে থেকে কিন্তু আমার ছেলে ভালো রান্না করে, ও যেটা রান্না করে সেটাও কিন্তু খেতে অনেক ভালো হয়। বাসায় কিন্তু আমরা তাকে ছোটো শেফ বলেই ডাকি। তো এই তো এই পাশ থেকে কিন্তু স্যুপটা হয়ে গেল। আপনি কীরকম ঘন খাবেন, কীরকম ঘনত্ব চাচ্ছেন ওরকম দেখে কিন্তু নামাবেন। আবারও বলি, যদি কেউ ভেজিটেবল খেতে চান এক্ষেত্রে কিন্তু কিছু ভেজিটেবল ইউজ করতে পারেন। যেহেতু এখন শীতের সিজন, ব্রোকলি, ক্যাপসিকাম, গাজর এগুলো কিন্তু পাওয়া যায়, এগুলো দিতেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এই স্যুপটা কিন্তু আমরা সবসময় পছন্দ করি, আর একদম দামিও কম, বাসার পাশেই যেহেতু আমরা কিন্তু হেঁটে গিয়ে খেয়ে আসি। তো যাই হোক, আজকে মেয়ে বাসায় রান্না করলো, আর দেখতেও কিন্তু ঠিক ওরকমটাই হয়েছে, খেতেও অনেক টেস্টি ছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে স্যুপ সম্পর্কে একটা কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।